প্রিয় ভাইরা যুবদল কেন্দ্রীয় কমিটিকে আমি ধন্যবাদ জানাই অভিনন্দন জানাই যে তারা আজকে যুবদলের সেন্টিমেন্টকে একত্রিত করেছে দেশের ত্রি বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে তারা আজকে ঐক্যবদ্ধ হয়েছে যুবদলের প্রেসিডেন্ট সুলতান সালাউদ্দিন টুকুর মুক্তির দাবিতে নতুন ভাবে প্রকম্পিত করতে চায় আবারও জেলখানায় যারা রয়েছে তাদের মুক্তির মধ্য দিয়ে আপনারা জানেন দশকে দশকে। শত আমরা তখন যে স্লোগানটি ধারণ করেছিলাম রুশ ভারতের দালালেরা হুশিয়ার সাবধান আজকে এই যুব সমাজের দায়িত্ব জুলাদারের দায়িত্ব নতুন করে দিতে হবে রুশ ভারতের দালালেরা রুশ ভারতের দালালেরা হসিয়ার সাবধান সিকিম নয় ভুটান নয় এদেশ জিয়ার বাংলাদেশ আমরা এদেশের যুব সমাজ তরুণ সমাজ ছাত্র সমাজ শেখ হাসিনা মনে রেখো এই সেন্টিমেন্টকে ধারণ করি কারণ তুমি স্বাধীন আটাশের অক্টোবর সৃষ্টি করেছ তুমি আটাশে অক্টোবরের মধ্য দিয়ে আটাশে অক্টোবর আগে সেদিন বলেছিল হেফাজত হচ্ছে কঠিন পরিস্থিতি করে দিবে কমিশনের বলেছিল ডিসেম্বর করে দিবে সেদিন আঠাশে অক্টোবরের জন্য এই ওবায়দুল কাদের গঙ্গায় দায়ী যার কারণে আজকে বাংলাদেশে সঠিক যে রাজনীতি সেই রাজনীতি নেই তাই এই ছাত্র যুব সমাজ তাদের দায়িত্ব হলো এই বাংলাদেশে নতুন করে নতুন আন্দোলন নতুন কৌশলে গ্রহণ করতে হবে দেশনেত্রী বেগম খালেদা মুক্তির মধ্য দিয়ে এবং আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বের মধ্য দিয়ে তাই আজকে যুবদলের দলের যে সকল নেতা করবে আপনারা উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে সেই নতুন আন্দোলন নতুন কৌশলে গ্রহণ করবেন এই প্রস্তুতি নিয়ে আমার রাজপথকে প্রকম্পিত করবেন